Mohammad Musa ও পৃথু রহমান বাংলাদেশি দম্পতি। তাদের ছেলে আভনির আবদুল্লাহ মুসা। তারা দু হাজার আঠারো সাল থেকে শানসির প্রাচীন শহর সিয়ানে বসবাস করছেন। এই শহরকে সিল্ক রোডের সূচনা বিন্দু বলা হয়। সেখানে তারা একটি নতুন বাড়ি বানিয়েছেন। স্থানীয় সম্প্রদায়ের সঙ্গে মিলেমিশে তারা সুন্দরভাবে সেখানে জীবনযাপন করছেন। সিয়ান ইউরেশিয়া ইউনিভার্সিটির অধ্যাপক মুসা এবং শানসি নর্মাল ইউনিভার্সিটির পোস্ট ডক্টরাল গবেষক পৃথু। তাদের ছেলে আভনির চীনা ভাষায় পারদর্শী হয়ে উঠছে। একমাত্র বিদেশি ছাত্র হিসেবে স্থানীয় একটি পাবলিক প্রাথমিক বিদ্যালয়ে পড়াশোনা করছে সে। চতুর্থ শ্রেণীতে পড়ছে আভনির। এরই মধ্যে পরিবারের চীনা ভাষা অনুবাদক হয়ে উঠেছে সে। সম্প্রতি চায়না সেন্ট্রাল টেলিভিশনকে দেয়া এক সাক্ষাৎকারে এই দম্পতি বলেন, তাদের ছেলেকে চীনা স্কুলে পড়াশোনা করানোর ব্যাপারে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিতে সহযোগিতা করেছে চীনের উজ্জ্বল সংস্কৃতি, ইতিহাস এবং শিক্ষা ও জ্ঞানের প্রতি চীনা জনগণের শ্রদ্ধা।
It happened in the when
আমরা যখন বাজারে যাই, অনেকে আমাদের জিজ্ঞেস করে, আপনি কি করেন? আমরা যখন চীনা ভাষায় বলি পিএইচডি করছি বা শিক্ষক, তখন তাদের অভিব্যক্তি দেখে বুঝি শিক্ষকতাকে তারা কতটা সম্মান করেন।
we went to the market. They say, "What do you do?"
মুসা এবং রহমান বাংলাদেশে বিআরআইয়ের উন্নয়ন গভীরভাবে অনুসরণ করছেন। সাম্প্রতিক বছরগুলোতে বাংলাদেশে চীনের সঙ্গে একাধিক সহযোগিতা প্রকল্পের ফলাফল দেখে তারা খুব আনন্দিত। Rauzae Jabida Oishi, C M G Bangla.